আসসালামু আলাইকুম। বার্ডস হেল্প কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি সব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন সোনামিয়ার কাহিনী, এত যে সুন্দর লাগে, আসলে কি বলবো। যদি আপনি তাদের কালারটা একটু খেয়াল করেন, এটা কিন্তু এডিট করা না, বাস্তবে কিন্তু এত বেশি সুন্দর, যেটা দেখলেও প্রথম অবস্থা আপনার থেকে মনে হবে না। পরবর্তী আপনি যখন এটাকে আস্তে আস্তে দেখবেন, দেন আপনি বুঝতে পারবেন যে এটার সৌন্দর্যটা। এর আগে না, কত কালার আছে, ইভেন অনেক বেশি মায়া লাগে যখন তাকে নিয়ে যখন আপনি এইভাবে বসবেন না, সে একটু পর আপনি যখন তাকে স্প্রে করবেন একটু, সে একটু পরে তার গাটা চুলকাবে। গাটা যখন চুলকায় তখন তার কালারগুলা লাগে যে গিরগিটির মতো পরিবর্তন হয়। তো গিরগিটির মতো যখন পরিবর্তন হবে তখন তো আপনার নিজেরই আসলে ভালো লাগবে দেখতে। আবার আপনার ইচ্ছে করবে যে একদম পাকা আম এক কামড়ে যাতে খেয়ে ফেলতে পারে। কি? কিসে? কিছু বলবা তুমি? হ্যাঁ, পাকা আম কার না খাইতে ইচ্ছে করে বলেন? দেখতে পারছেন এত বেশি সুন্দর।